ইউরোপীয় ফুটবলের বাহিরে চলে গেলেও এখনও মেসি রোনালদোদের নিয়ে আলোচনা চলছে ইউরোপীয় ফুটবলে। পর্তুগিজ মহাতারকা খেলছেন সৌদি প্রো লিগে আল নাসরের জার্সিতে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামির জার্সিতে খেলছেন লিও মেসি। আর্জেন্টাইন সুপারস্টার এর আগে খেলেছিলেন পিএসজির জার্সিতে। লিগ ওয়ানে পিএসজিতে দুই মৌসুম কাটিয়েই ইন্টার মায়ামিতে পাড়ি জমিয়েছেন লিও মেসি। সম্প্রতি পর্তুগিজ সংবাদ মাধ্যম রেকর্ডকে দেয়া এক সাক্ষাৎকারে ক্রিস্টিয়ানো রোনালদোর এক বক্তব্য ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়, যেখানে লিওনেল মেসির খেলা লিগকে ছোট করেছেন পর্তুগিজ মহাতারকা। লিওনেল মেসি নেইমার জুনিয়ররা যে লিগে খেলেছেন সেই লিগকে তার বর্তমান লিগ সৌদি প্রো লিগের থেকেও পিছিয়ে রেখেছেন পর্তুগিজ এই তারকা। ক্রিস্টিয়ানো রোনালদোর মতে সৌদি প্রো লিগের থেকেও পিছিয়ে আছে ফরাসি লিগ ওয়ান। পাঁচবারের ব্যালন ডিওর জয়ী ক্রিস্টিয়ানো রোনালদো সৌদি প্রো লিগের সঙ্গে লিগ ওয়ানকে তুলনা করে বলেন, সত্যি বলতে আমি মনে করি সৌদি চ্যাম্পিয়নশিপ ফ্রেঞ্চ চ্যাম্পিয়নশিপের চেয়ে খারাপ নয়। আমার মতে এটি আরও বেশি প্রতিযোগিতাপূর্ণ। মেসি নেইমারদের লিগকে সরাসরি ছোট করলেন পর্তুগিজ মহাতারকা। ক্রিস্টিয়ানো রোনালদোর এই বক্তব্য ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়।